ছবি ভালোই ছিল, মোটামুটি সামাজিক ছবি, সবাই পরিবারের সবাইকে নিয়ে দেখার মতো একটা ছবি ছিল। এবং এখন তো মানে পরিবারের সবাইকে নিয়ে এখন মানুষ হলে যেতে চায় না, কারণ ছবিতে শিক্ষণীয় কিছু থাকে না। কিন্তু এই ছবিটা দেখলে সবাই শিখতে পারবে আর কি, এখান থেকে অনেক কিছু শিখার ছিল আর কি।
তো কি শিখলেন এই ছবিটা দেখে?
এখান থেকে শিখার ছিল মানে মানুষের যে এখন তো মানুষের বিবেক বলতে আসলে কিছু নাই, এখন তো সবাই বিবেক ছাড়া, নিজের রক্তকে মানুষ অস্বীকার করে, কিন্তু এই যে পরের রক্তকে নিজের করে নেওয়া, এই যে একটা বিশাল একটা মানে এরকম ধরনের মানুষ তো এখন পৃথিবীতে পাওয়া যায় না। কারণ এখন মা সন্তানকে, নিজের সন্তানকে অবিশ্বাস করে কিছু কারণে, বাবা সন্তানকে দেখতে পারে না, সন্তান বাবাকে ফেলে চলে যায়, তার মধ্যে আবার অন্যের রক্তের একজন সন্তানকে নিজের করে নেওয়া, এতটুকু স্যাক্রিফাইস মানুষ যে এখনো করে এই সমাজে, যে এখনো সেই ধরনের মানুষ আছে, এটা এখানে দেখানো হয়েছে। এবং এটা একটা ছোট্ট শিশু যে মাত্র পৃথিবীতে আসছে এবং আসার পরে তার মাকে হারায়, তার বাবাও নেই, একদম একা একটা মানুষ, তাকে একজন মেয়ে যার বিয়ে হয়নি, অবিবাহিত, সে যে তার আপন করে নিচ্ছে, মানে সবকিছু বিবেচনা করে যে সমাজ তাকে কি বলবে সেগুলি বিবেচনা করে যে নিচ্ছে, তার ভবিষ্যৎ কি হবে, তারপরে সেই বাচ্চাটাকে আপন করে নিয়েছে। এটা এখানে অনেক কিছু শেখার আছে।
সামাজিক ছবি আগের যুগের ছবি তো এখন দেখাই যায় না, সবকিছু রোমান্স আছে, বাট এই ছবি সব আগের যুগের ছবি, এই ছবি খুব সুন্দর।
আচ্ছা, এই ছবিটা দেখে কি শিখলেন আপনি?
এই ছবিটা দেখে আমার কাছ থেকে আমি মানে যে ভুল পথে আছি তার থেকে মনে হয় সম্ভবত একটু ভালো হবো, 100% শিওর। মানে আমি আগে পরে যে ভুল পথে ছিলাম, এই ছবিটার ভিতরে এমন কিছু দেখলাম মনে হয় আমি ভালো কিছু শিখবো, সিদ্ধান্ত নিয়েছি অলরেডি।
কার অভিনয় ভালো, কার অভিনয় ভালো লাগছে?
এই মেয়েটা ছেলেটার দুজন অভিনয় ভালো লাগছে, সবচেয়ে মেয়েটার অভিনয়, সবচেয়ে করিমন নামের মেয়েটার অভিনয়টাই খুব সুন্দর লাগছে।
এই যে গরমে কষ্ট করে ছবি দেখলেন, সার্থক হইল?
স্বার্থ না শুধু, আমার কাছে খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
নতুন ছবি হিসাবে, নতুন নায়ক নায়িকা হিসাবে যে সিন করছে, এটি আজকালকার মানে এই Apu Biswash টিশ্বাস তাদের সাথে আমার খুব ভালো লাগছে।
এমনি সবসময় ছবি দেখা হয় না নির্দিষ্ট কোনো নায়ক নায়িকার ছবি দেখা?
সবসময় আমি যে কোনো আমি যেই ছবি পছন্দ হয় সামাজিক ওই ছবি দেখি, কিন্তু খুব মানে ডিজি মেজি ছবি কম দেখি,
এমনি শাকিব খানের ছবি দেখা হয়?
কম দেখি আর দেখি না, তো আমার নীতি নেই।
শাকিব খানের ছবি কম দেখি,
কিন্তু আমার কাছে ঠান্ডা ছবিগুলো খুব ভালো লাগে, কারণ এইটা দেখলে কিছু শেখা যায়, আর ওইগুলো দেখলে আরো মেজাজ গরম হয়, মানুষ ভুল পথ যাওয়ার সিদ্ধান্ত নেয়।
ঠান্ডা ছবি ভালো।
আর এই ছবি দেখলে মেজাজ ঠান্ডা থাকে। বললাম না, মানে এই ছবিটা দেখে আমি মানে না হলেও কিছু না কিছু একটা ভালো সিদ্ধান্ত নিয়েছি যে যেই ভুলটা আমার ভিতরে আছে ওইটা থাকবো না। মানুষের কষ্ট দেখলে তো মানুষ কষ্ট থেকে মানে খারাপ কাজ থেকে বিরত থাকে, আর সুখ দেখলে তো মানুষ আরো মানে খুব খারাপ কিছু করার সিদ্ধান্ত নেয়। এত ভালো লাগছে ছবিটা আমার কাছে।
ঠিক আছে,
নিপুণকে কেমন লাগে আপনার?
ভালো।
ভালো লাগে।
ইনশাল্লাহ
নিপুণের যে নির্বাচন নিয়ে কি নিপুণের কি ভিডিও এগুলো কি দেখা হয়?
সব কিছু দেখা ভালো ভালো লাগে।
ছবি ভালো লাগছে না?
জি,
এই গরমে ছবি দেখলেন, মানে টাকা কি উসুল হয়েছে?
টাকা শোধ দেয় না, ছবি পাই দিয়ে এইটাই ভালো লাগে, এটাই।
ছবি দেখতে গেছেন, এটাই ভালো
ছবি আরো গর্জিয়াস দরকার, গর্জিয়াস দরকার।
ছবি দেখছেন?
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ছবি ভালো হয়েছে, ঠিক আছে। আমরা অনেক দূরে থেকে আসলাম ছবি দেওয়ার জন্য, ছবি ভালো লাগছে।
কোথায় থাকেন আপনি?
আমি দেখি পুরান ঢাকা, পুরান ঢাকা পাকিস্তান মাঠ থেকে, এখান থেকে।
পুরান ঢাকা থেকে এখানে আসছেন এত দূর, পাকিস্তান মান থেকে এখানে আসছেন এত দূর থেকে ছবি দেখতে, কেমন লাগলো ছবিটা?
জি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
জি ইনশাল্লাহ ভালো হয়েছে,
এই গরমের মধ্যে ছবি দেখতেছেন, এখনো ছবির প্রতি ভালোবাসা আছে এখন আবার, তাহলে মানে আরো নতুন নতুন ছবি দেখতে চান?
ছবি ভালোবাসা আছে। হ্যাঁ ইনশাল্লাহ। ওকে,
ওকে,
হ্যাঁ
কারো অভিনয় ভালো লাগছে, নায়ক নাকি নায়ক
ভালো লাগছে সবাই, ঠিক আছে, সবারই ভালো লাগবে।
সবার অভিনয় ভালো লাগছে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে।
অভিনয় ভালো লাগছে?
অভিনয় ভালো লাগছে।
এই যে গরমে কষ্ট করে ছবি দেখলেন, টাকা সার্থক?
হ্যাঁ। হ্যাঁ, টাকা সার্থক।
টাকা সার্থক।
হ্যাঁ, বহুত ভালো লাগছে।
কি ভালো লাগছে এটার ভিতরে? ছবি ভালো লাগছে না?
হ্যাঁ।
কার অভিনয় বেশি দেখা হয়, কার ছবি দেখা হয় বেশি ভালো?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
কার ছবি দেখেন, কোন নায়ক নায়িকার?
শাকিব খানের ছবি দেখা হয়?
শাকিব খানের ছবি দেখা হয়, এই ছবি দেখা হয়, সবার ছবি দেখা হয়।
ছবি দেখা না? সবার ছবি দেখেন, মানে প্রতি সপ্তাহে নতুন ছবি এলে আসেন হলে।
হ্যাঁ হ্যাঁ।
ছবিটা খুব সুন্দর হয়েছে, সামাজিক ছবি, সবাই লিয়ে দেখালাম।
এটা কি আপনার ছেলে?
জি, ছেলে লিয়ে দেখলাম, ভালো ছবি তো দেখা যায় না সবসময়, এটা নিয়ে দেখা গেল ছবিটা খুব সুন্দর লাগলো।
আপনার ছেলে না দেখতে আসছে? ও না না, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
আপনাদের ছবি যা মোটামুটি ঠিক আছে, কিন্তু পরিচালনার অনেক ঘাটতি আছে। কারণ এখানে ছবি এরকম বাংলাদেশে এরকম ছবি চলে না। বাংলাদেশে 90 দশকে আমরা যে ছবি দেখছি, এই ছবির ভিতরে সে ছবিটা নাটকের মতন হয়ে গেছে। এটা আরো অনেক গল্পের অনেক ভুল আছে।